বাবা মা ঠিকই বলেছে, ও ঘরে কুমার ছিল, গুরুদেব নয়। কুন্তলার সামনে মুখ খুলল সোনা। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাই। দীপা বলে, আজকে আমরা কিছুতেই এখান থেকে যাব না ওনার মুখ না দেখে। আপনার খেলা শেষ কুন্তলা। তখন কুন্তলা বলে, আপনি এটা কিছুতেই করতে পারেন না, কারণ উনি গুরুদেব, ওনার মুখ দেখলে আমাদের অকল্যাণ হবে। আর তখনই সেখানে পুলিশ চলে আসে। পুলিশ আসা মাত্র দীপা বলে, এবার তো আপনারা ওনার মুখটা দেখাবেন। পুলিশ বলে, আমরা কুমারকে অনেক দিন ধরে খুঁজছি। এরপর পুলিশ ওনার মুখটা উল্টালে ওখানে কুমার নয়, অন্য কেউ আছে। এটা দেখে তো সবাই অবাক হয়ে যায়। আর সূর্য বলে, আমরা আবারও একটা ভুল করলাম। তখন পুলিশ বলে, এটা তো কুমার নয়, এটা গুরুদেব। গুরুদেব বলে, আমার মুখ দেখার ফলে এ বাড়ির উপরে সর্বনাশ নেমে আসবে। রুডি তো নাটক করে বলে, গুরুদেব দাদা, আমাদের ভুল হয়ে গিয়েছে, আমাদের ক্ষমা করে দিন। গুরুদেব তো বলেই চলে যে আমার মুখ দেখে ফেলেছে সবাই, এবার সকলের সর্বনাশ হবে। প্রবীর জয়কে বলে, জয়, তোরা যখন এখানে এসেছিলি তখন কি এখানে কুমার ছিল? জয় বলে, আমি ধোয়াতে কিছু দেখতে পাইনি। তখন রুডি বলে, কাকাই, ধোয়ার মধ্যে কি দেখেছো আর তোমরা এভাবে আমাদের গুরুদেবকে অপমান করলে? কুমার তো লুকিয়ে লুকিয়ে সবটা দেখে। পুলিশ গুরুদেবকে বলে যে আপনি বলুন এখানে কি কি ঘটেছিল। তখন গুরুদেব বলে, আমি উপরের ঘরে ছিলাম আর কেউ একজন ধোঁয়ার সৃষ্টি করেছিল। আমি ধোঁয়ার গন্ধে নিচে নেমে আসি আর কেউ একজন কিছু একটা স্প্রে করে আমার মাথায় বাড়ি দেয় আর আমি জ্ঞান হারিয়ে ফেলি। তখন কুন্তলা বলে, ইনারাই ধোঁয়ার সৃষ্টি করেছিল আর আমার গুরুদেবকে এভাবে সবার সামনে আনলো। এবার আমাদের কোনো একটা ক্ষতি যদি হয়ে যায় এর বিহিত কি কেউ করতে পারবে? আর রুডি তো নাটক করে বলে, আমাদের এত সব দামি দামি জিনিস আর সব কিছু ডাকাতি করে নিয়ে গেল, এখন আমরা কি করব। পুলিশ তখন বলে, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, আপনি কেন এদের পারমিশন ছাড়া এখানে ঢুকেছেন? এর আগেও আপনি এ বাড়িতে এসে অনেক ঝামেলা করেছেন আর এবারও আপনি এটাই করলেন। এখন যদি আপনাকে থানায় নিয়ে যায়? তখন কুন্তলা নাটক করে বলে, দেখুন এটা আমাদের পারিবারিক ব্যাপার আর এটা আমরা নিজেদের মধ্যে মিটিয়ে নিব, আপনারা দয়া করে এখান থেকে চলে যান। এরপর পুলিশ চলে গেলে কুন্তলা বলে, দীপা, আপনি আমাদের এত বড় সর্বনাশ কি করে করলেন? তখন রূপা ভেতরে ঢুকতে যায় আর কুন্তলা রূপাকে বাধা দেয়, বলে, তোমাকে বরণ না করা পর্যন্ত তুমি এ বাড়িতে ঢুকতে পারবে না। কৃষ্ণ বলে, আপনি এটা কিছুতেই করতে পারেন না। তখন কুন্তলা বলে, তুমি আমাকে মা নাই মানতে পারো, কিন্তু আমি তো তোমাকে ছেলের মতোই জানি। আর এ বাড়ির একটা নিয়ম আছে, কোনো বউকে বরণ ছাড়া এ বাড়িতে ঢোকানো হয় না।
আর কুন্তলা প্রবীরকে বলে, আপনাকে আমি অনেক বিশ্বাস করতাম, আর আপনি এত বড় একটা ধোকা দিলেন আমাদের। দীপা বলে, আমি ঠিকই দেখেছি ওখানে কুমারী ছিল। তখন সূর্য বলে, দীপা তুমি এবার চুপ করো, আমি কুন্তলার সাথে বিষয়টি নিয়ে কথা বলছি। সূর্য বলে, আচ্ছা আপনার পদবি তো কুমার। তখন দীপা বলে, আপনি ঠিকই বলেছেন, ওনার স্বামীর পদবি তো রায়, আর ওনার বাবার পদবি হয়তো কুমার, তাই ওনার নাম কুন্তলা কুমার। আপনি নিশ্চয়ই ওই কুমারেরই মেয়ে। তখন কুন্তলা বলে, আশ্চর্য, কুমার পদবীকে আমারই একা থাকতে পারে আর অন্য কারো থাকতে পারবে না? আর গুরুদেব তো আবারও বলতে থাকে যে আমার মুখ দেখে ফেলেছে সকলে, এজন্য এ বাড়ির বংশধরের এবার ক্ষতি হবে। অন্যদিকে কৃষ্ণের বাবার কাছ থেকে সোনা চলে গিয়েছে, এজন্য কৃষ্ণের বাবা খুব চিন্তায় আছে যে এবার যদি একা যায় তাহলে কুন্তলা তাকে ছাড়বে না। উর্মি এসে বলে, আমরা আপনার সঙ্গে যাব, ও বাড়িতে কি হচ্ছে আমাদের দেখতেই হবে, আর দিদি তো আমাদের ফোন ধরছে না। অন্যদিকে প্রবীর বলে, বড় বৌমা যাই ভুল বোঝাবুঝি হয়েছে, এবার সবটা মেটানো যাক। আর কুন্তলা, এবার আপনি আপনার পুত্রবধূকে বরণ করে ঘরে তুলুন। সূর্যও একই কথা বলে। তখন কুন্তলা বলে, আপনি যখন তখন আমাদের বাড়িতে এসেছেন আর আমাদের অপমান করেছেন, এরপরেও আপনারা কি করে ভাবছেন আপনার ওই মেয়েকে আমরা বরণ করে ঘরে তুলব? দীপা আর প্রবীর সকলেই কুন্তলার কাছে ক্ষমা চায় আর বলে, যেটা হয়ে গিয়েছে তার জন্য আমাদের ক্ষমা করুন। কুন্তলা বলে, আপনারা বারবার ভুল করবেন আর ক্ষমা চাইবেন, এটা কি করে হতে পারে? আমার ছেলে রুডি, ও তো ভালোবেসে সোনাকে বিয়ে করেছিল, এতে তো কোনো দোষের ছিল না, আর আপনারা ওকে মারতে চেয়েছিলেন। রুডি বলে, আমি তো কোনো অপরাধ করিনি, আমি তো সোনাকে ভালোবেসেই বিয়ে করেছি। কুন্তলা বলে, আমার ছেলে খারাপ হতে পারে, কিন্তু আপনার ওই ভদ্র মেয়ে কি করে সেদিন ওই বারে গিয়েছিল? আমার ছেলেই তো ওকে বাঁচিয়েছিল, আর ও তো ওকে জোর করে বিয়ে করেনি। তখন রূপা বলে, মার কিসের দোষ, মা তো আর ইচ্ছে করে এটা করেনি, মার মনে সন্দেহ জেগেছিল যে ওখানে কুমার আছে, তাই মা শুধু দেখতে চেয়েছিল। রূপার কথা শুনে কুন্তলা বলে, তুমি চুপ করো, তোমার সাথে আমার কোনো কথা নেই, আমি গুরুদেবকে নিয়ে আর আমার ছেলেকে নিয়ে আমি এ বাড়ি থেকে চলে যাব, তোমরা তোমাদের মতো থাকো, আমার তো এ বাড়িতে কোনো অধিকার নেই।
আর দীপা, আপনার সোনাকে আমরা কিছুতে আমাদের বাড়িতে রাখবো না। সোনা ওর সন্তানকে নিয়ে থাকবে, ও নিজে ওর সন্তানকে বড় করবে, ঠিক রূপা যেমন একা একা বড় হয়েছিল তেমন করে। সেই মুহূর্তে সোনা সেখানে চলে এসে কুন্তলার সমস্ত কথা শুনে ফেলে আর বলে, আমাকে আপনি ধরে রেখেছিলেন আর আমাকে এখানে আসতে দিতে চাইছিলেন না। কুন্তলা তো সোনাকে দেখে ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, ও আবার সবটা ফাঁস করে দিবে না তো? সোনা বলে, আমি সবটা জানি বাবা, মা ঠিকই বলেছে, ওখানে ওই গুরুদেব ছিল না, ওখানে কুমারী ছিল। তো বন্ধুরা, সোনা কি এবার সবটা স্বীকার করবে নাকি কুন্তলার ভয়ে আবারও মায়ের বিরুদ্ধে গিয়ে কথা বলবে, তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও প্লিজ।